আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. অনেকদিন পরে ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সিনিয়র স্টাফ নার্স নিয়োগ সংক্রান্ত এই ভিডিওটি। সম্প্রতি একটি সার্কুলার পাবলিশড হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এর সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা সেনানিবাস প্রশাসন শাখায়। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশে। এখানে সিনিয়র স্টাফ নার্স পদে বত্রিশ জন সিনিয়র স্টাফ নার্স নেবে। তো বিগত সময়গুলোতে বিপিএসসি বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের যে সার্কুলারগুলো হয়েছে সেখানে পরীক্ষা ধরন এবং সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের পরীক্ষার ধরন সম্পূর্ণই একটু ব্যতিক্রম। এখানে একশত নম্বরের লিখিত পরীক্ষায় অধিকাংশ প্রশ্নগুলোই নার্সিং টেকনিক্যাল বিষয় থেকে করা হবে এবং পূর্বে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে সেই পরীক্ষার আলোকে বোঝা যায় যে নার্সিং টেকনিক্যাল বিষয়ের উপরে অধিকতর গুরুত্ব দেওয়া হয়। তো নার্সিং টেকনিক্যাল বিষয়ে যে প্রশ্নোত্তরগুলো, এই প্রশ্নোত্তরগুলো আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব। তো সিনিয়র স্টাফ নার্স নিয়োগ বত্রিশটি পদের জন্য যে সার্কুলারটি পাবলিশড হয়েছে, যারা এই চাকুরি প্রত্যাশী তারা অতি দ্রুত আবেদন করে ফেলুন। কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করতে পারবেন। আর এই আবেদনের জন্য এই সার্কুলারের একটি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, অর্থাৎ H T T P jobs S H M R M I dot gov dot B D, এই লিঙ্কটা ব্যবহার করে আবেদনকারী আবেদন করতে পারবেন। এই পদে আবেদন করার জন্য মোট খরচ হচ্ছে দুইশত টাকা। আর যদি কোনো কম্পিউটার দোকান বা অন্য কারো মাধ্যমে আবেদন করে নেন তাহলে সে অতিরিক্ত আবেদনের জন্য চার্জ নিতে পারে, তো এটা নেবে, এটাই স্বাভাবিক। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলা যে এই পদের জন্য আপনাদের নিশ্চয় টেকনিক্যাল বিষয়গুলোর প্রতি অতীব গুরুত্ব দিয়ে আপনাদের প্রিপারেশন নিতে হবে। আর এই প্রিপারেশনের জন্য বাজারে অনেকগুলো বই আছে, সেই বইগুলো দেখতে পারেন। এর পাশাপাশি আমাদের চ্যানেলে কিছু ভিডিও আপলোড করা হবে, সেই ভিডিওগুলোতে আপনারা নির্দেশনা পাবেন এবং কী ধরনের প্রশ্নগুলো হয় সেই প্রশ্নগুলো পাবেন, মডেল টেস্ট পাবেন। আশা করি নেক্সট ভিডিও দেখার জন্য আপনারা আগ্রহী হবেন।
কিছুদিন আমরা চ্যানেলটিতে ভিডিও আপলোড করিনি, এখন থেকে নিয়মিত আপলোড করা হবে এবং আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদেরকে দেখানোর জন্য উৎসাহিত করতে পারবেন। তো ধন্যবাদ। এই ছিল আজকের বিষয়। আল্লাহ হাফিজ।